যারা টিএমসি গুন্ডা বাহিনী তাদেরকে বলতে চাই, আপনারাও শুধরে যান। আমাদের ভাইজান আমাদেরকে শিখিয়েছে মেন অস্ত্র আমাদের পাঁচ টাকার পেন। ওই পেনের খোঁচা ভাইজান এ- এমন মারা মারবে, খালি কোর্ট আর বাড়ি করবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক একেবারে আমি হাড়োয়া বিধানসভার বুকে আহ, চাপাতলা গ্রামের একেবারে আইএসএফ এর দাপটের নেতা আছেন। দু হাজার ছাব্বিশে বিধানসভা যে নির্বাচন, সেই নির্বাচনকে লক্ষ্য রেখেই কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ কেমন রেজাল্ট করতে চলেছে হাড়োয়া বিধানসভায়। এবং এই যে আমার পাশে দাঁড়িয়ে আছেন এই দাদা, দাদাটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তিনি বক্তব্য দিলেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এবং তারা কি চাপ সৃষ্টি কি আসছে, শাসক দলের নাকি হুমকি দিচ্ছে, এবং দু হাজার ছাব্বিশে কেমন ভাবে ভোট করবে আইএসএফ এর কর্মীরা, তারা বলছেন দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আসছে সেই নির্বাচনকে লক্ষ্য রেখে কিন্তু আমরা কাপন বেঁধে কিন্তু মাঠে ময়দানে নামবো। কি বলবেন?
আইএসএফ যারা করে তারা শাসক দলের হুমকিকে ভ- পরোয়া করে না। আইএসএফ যারা করে তারা মৃত্যুর ভয় করে না। আইএসএফ যারা করে তারা কোনো দিক থেকেই পিছনে পা দেওয়ার চিন্তা ভাবনা করে না। আইএসএফ যারা করে, যারা ভাইজানকে ভালোবেসে ফেলেছে, বিশেষ করে নওশাদ সিদ্দিক ভাইজান আমাদের আহ, মানুষের জন্যে, গরিব বলেন আর আর বড়লোক বলেন, সবার জন্যই ভাইজান যে অধিকার নিয়ে কথা বলছে, সেই অধিকারকে আহ, ভাইজানের যেন আরও কিছুদিন, কিছু যত দিন যাবে, আহ, যাওয়ার পরে ভাইজানের যেন হাত শক্তিশালী হয়, সেই জন্যই আমরা মাঠে নেমেছি। ভাইজানের জন্য আমরা জান বন্ধ দিতে পারি। আমাদের হাড়োয়া বিধানসভায় আমাদের পিয়ারুল্লাহকে দায়িত্ব দিয়ে রেখেছেন। আমরা পিয়ারুল্লাহর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সাথে সুখ দুঃখে পাশে থেকে পিয়ারুল্লাহর সাথে লড়াই করতে চাই। এই চাপাতলা অঞ্চলের থেকে আমি এই বার্তা দিতে চাই, আমাদের চাপাতলা অঞ্চল যদি সুস্থভাবে ভোট হয়, যদি সুস্থভাবে ভোট হলে চাপাতলা অঞ্চল একশোর মধ্যে আপনার আশি পার্সেন্ট ভোট টিএমসি পাবে না, আইএসএফ পাবে। একশোর মধ্যে আশি পার্সেন্ট ভোট আমাদের আইএসএফ পাবে, শিওর একদম। যদি শাসক দল যদি মানুষকে ভোট দিতে দেয়, ভোট না দিতে দিলে যদি জোর জবরদস্তি করে, সেটা মানে জোর পূর্বে যেটা যার গায়ে জোর আছে। তবে আমরা আইএসএফ কর্মীরা একটাই কথা বলতে চাই, চাপাতলা অঞ্চল থেকে যারা টিএমসি গুন্ডা বাহিনী তাদেরকে বলতে চাই, আপনারাও শুধরে যান। আমাদের ভাইজান আমাদেরকে শিখিয়েছে মেন অস্ত্র আমাদের পাঁচ টাকার পেন। এই পেনের খোঁচা ভাইজান এ- এমন মারা মারবে, খালি কোর্ট আর বাড়ি করবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও একটি মানুষের মুখে মুখে ছিল, আপনি নাকি গায়েব হয়ে গিয়েছেন, কি বলবেন এই বিষয়ে আপনি শুনে দেন।
না, গায়েব তেমন কিছু না। আমার নামে দেখেন, এর আগে পঞ্চায়েত নির্বাচনে আহ, আমরা নির্বাচন করে আমাদের গ্রামে মেম্বার জয়ী আমরা আইএসএফ থেকে, কিন্তু কিছু কারণে বা কি অসুবিধে জানি না সঠিক, মেম্বারের পাশে ছিলাম। মেম্বার তো তৃণমূলে জয়েন করলো, জয়েন করার পরে আমাদের একটু চাপ সৃষ্টি হয়েছিল। মেম্বার তৃণমূলে জয়েন করার আগেও আমাদের পনেরোটা ছেলে, বেশ কোনো মেম্বার সহ পনেরোটা ছেলের নামে আমাদের কেস হয়েছে, মিথ্যা কেস, মারপিটের। তো সেই হিসাবে মেম্বার এখন নেই আমাদের পাশে, কিন্তু আমরা লড়াই জারি রেখেছি। আমাদের অঞ্চল থেকে, আমাদের খড়ুয়াচাঁদপুর বুথ একশো ষাট নম্বর বুথ থেকে আমরা লড়াই জারি রেখেছি। আমরা পিছনে হাঁটবো না, আমরা বিধানসভা ছাব্বিশে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো।
আহ বড়কুমার শাসক দলেরা বলে আপনারা নাকি বাইরের বিধানসভা এসে না- এসে নাকি মাথা মারেন, এটা আপনাদের বিধানসভাটা বলুন।
একটা ফুটেজ দেখাতে পারবেন না, কিন্তু শাসক দল দেখেন এই বিধানসভার লোক ওই বিধানসভায় গিয়ে, মিনাখাঁ বিধানসভার লোক হাড়োয়া বিধানসভায় এসে মোস্তানি করছে, হুম, বোমবাজি করছে, গোলাগুলি করছে, আবার আমাদের আইএসএফ কর্মীদের সব নামে বদনাম দিচ্ছে।
আপনার নাম? তারপর আপনার
আমার নাম আহ, ফারুক, আমার বাড়ি খড়ুয়া চাঁদপুর।
বিধানসভা?
আমার বিধানসভা হাড়োয়া।
আগামী দিনে কি লড়াই জারি থাকবে?
একশো বার জারি থাকবো।
আগামী দিনে কি মাঠে ময়দানে দেখা যাবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন?
হ্যাঁ, ইনশাল্লাহ দেখা যাবে। এখনো বলছি তো, যদি ভোট দিতে দেয় শাসক দল, তাহলে আমরা হাড়োয়া বিধানসভা আমাদের আইএসএফ থেকে কেউ নিতে পারবে না, আমরা আইএসএফই জয়ী হবো ইনশাল্লাহ।